বরিশালের মুলাদী উপজেলায় জাতীয় পার্টির পৌরসভা ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল 5টায় মুলাদী বাবুগঞ্জ সংসদীয় আসনের জাতীয় পার্টি মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ গোলাম কিবরিয়া টিপুর নির্বাচনী উঠান বৈঠক আয়োজন করা হয়। Senior staff reporter Mohammad Liton Talukdar জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌরসভা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক সিপার আহমেদ খান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন গোলাম কিবরিয়া টিপু। বিশেষ অতিথি ছিলেন হাবিবা কিবরিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক সেলিম আহমেদ চৌকিদার, আরিফ হোসেন সহ দলীয় নেতাকর্মীরা।
আপনাদের নেতা যে গোলাম কিবরিয়া টিপু, ওনার নীতিতে একটা আছেন যে উনি প্রতিহিংসার রাজনীতি করেন না। অতএব যে দল থেকে যে আমাদের দলে জয়েন করতে চায়, মোস্ট welcome. আমাদের দরজা সবসময় খোলা আছে এবং আমরা সবাইকে খোলা মনেই সবাইকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি।